খেলার ছলে বাড়ির পুকুরের মধ্যে জলে ডুবে মৃত্যু 4 বছরের এক শিশু কন্যার। ঘটনা উদয়পুর খিলপাড়া তালতলা এলাকায়। ছোট এই শিশুটির নাম অনু কর্মকার, বয়স 4 বছর। বাবার নাম আশিস কর্মকার বলে জানা যায়। অনু পুকুরে পড়ার কিছুক্ষণ পর বাড়ির মানুষ জানতে পারে, তারপর থেকে তাকে খোঁজাখুঁজির জন্য পুকুরে নামে বাড়ির আত্মীয় পরিজন। অনুকে না পেয়ে খবর দেওয়া হয় উদয়পুর দমকল কর্মীদের। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে তল্লাশি চালাতে থাকে 10 থেকে 15 মিনিট। তারপর এই ছোট্ট মেয়েটিকে পাওয়া যায়। তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এই ছোট মেয়েটিকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক তাকে দেখে মৃত বলে জানিয়ে দেয়। অনু কর্মকারের মৃত্যুতে শোকে পাহাড় তার পিতামাতা থেকে শুরু করে আত্মীয় পরিজন।
হচ্ছে কি তা, ওই পাশে আমাদের বাড়িতে পূজা ছিল আর কি। ওই ঠাকুরমা সহ প্রসাদ খাইতে গেছে, গেছে পরে পেটা পেটা কইরা কইয়া বাড়ির পিছনে আইয়া ওই জুতা কাপড় খুললা তাই পায়খানা করতে আছে। তো তাইর মা ছাদের উপরে স্নান করতে আছে, তো আমি উঠানে বইয়ে রয়েছি, একটা বেড়া বানতে আছে। তারপর তার ঠাকুমা ইয়া কয়, "তাই কই?" আমি কই, "তাই দেখো না কই?" কয়, "তাই তো পায়খানা করবো, তুমি পিছনে গিয়ে দে।" পিছনে গিয়ে দেয়া নাই। তো তারপরে আমি কই, "না, তাইলে তাই কই যাইব?" ডাকছি ছাদের উপরে মা স্নান করে আর নিচে আইয়া অনুরে ডাকে, তারপরে কয়, "অনু তো নাই।" এবার ডাকাডাকি করতেছি, প্রত্যেকবারই সকলে দৌড়াইছে, পিছে কারণে নেই, তাড়াতাড়ি জলে নামছি আর কি আমরা সবাই, ওই আর কি সবাই সব নামছি। ফায়ার সার্ভিসে কল দিয়েছি, এরপরে তারা একজনে পাইছে।
জলে পড়ছেন যে আপনারা কিভাবে বুঝছেন?
ওই জুতা প্যান্ট হইলো পুকুর পাড়ে, আমরা পুকুরটা পাশাপাশি আর কি, বিল্ডিং এর পিছনটাই পুকুর, দুইটা পুকুর আর কি। এখানে লেট্রিন করতে গেছে, পিছনে আম গাছটা আছে।
সন্দেহ হয়েছিল পুকুরের মধ্যে আছে?
না, আর তো কোনো না, আমরা তো খুঁজে পাইছি না, কারণ আর কোথাও যাওয়ার কথা না, আমার বাড়ির বাইরে দিয়ে আর কোথাও যাওয়ার কথা নাই। তো এই তাড়াতাড়ি আমরা সবাই নেমে এসে আর কি।
আপনার কি হয়?
নাতিন।
আপনার নাতিন?
হ্যাঁ।
আপনার নাম?
মাখন কর্মকার।
আপনার নাতিনের নাম?
অনন্যা কর্মকার।
বয়স কত?
3, 3।
3 বছর?
4-এ পড়ছে আর কি।
4-এ পড়ছে।
হ্যাঁ।
বাবার নাম কি?
বাবার নাম আশিস কর্মকার।
কি করে?
একটু টুকটাক কাজ করে আর কি, কন্ট্রাক্টরের মতো।
ফায়ার সার্ভিসের যে লোকগুলো ছিল, ওরা একটা ব্রট ডেড বাচ্চা নিয়ে এসেছে। বাচ্চাটা নাকি ডুবে মারা গেছিল। তো আমরা এখানে চেক করলাম, চেক করার পর ইসিজি করা হয়েছে, সব কিছু করার পর মৃতই পেয়েছি আমরা বাচ্চাটাকে। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, দেখা যাক, পুলিশ হয়তো বা পোস্টমর্টমের ব্যবস্থা করবে। আর কেন কি হয়েছিল, কিভাবে মারা গেছে, এটা পোস্টমর্টমের রিপোর্টের পরে জানা যাবে।
ম্যাডাম, নাম?
অনু কর্মকার, বয়সটা 4 বছর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.